দুনিয়ার লোভ দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা আরো গাড়ি আরো বাড়ি আরো বিল্ডিং আরো দালান আরো জায়গা আরো জমি আরো খেত আরো ফসল আরো নেতাগিরি আরো মাতব্বরি আরো অহংকার জি ফুত এই নিয়ে বাড়াবাড়ি আল্লাহ তালা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত ভুলাইয়া দিল জুরতুমুল মাকাবের এভাবেই একদিন কবরেই পৌঁছে গেল দিন তো কবরেই পৌঁছে গেলা কাল্লা সৌফা তালা মুন আল্লাহ বলে সাবধান বান্দা এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফর মানির শাস্তি কি আবারও জানতে পারবা হাসরের ময়দানে জাহান নামের শাস্তি দিয়া তোমার নাফর মানির পরিণতি কি দুইবার বলছেন আল্লাহ একবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি আরেকবার জাহান নামে জানতে পারবা হাসরে তোমার নাফরমানির শাস্তি কি সামান্য কয়টা বুট বেচতে বেচতে বেচারা এক ওাক্ত নামাজ পড়ে না কদ্দুর বেসে দুইটা বন বেছে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না একটা অটো চালায় নামাজ পড়ে না একটা সিএনজি চালায় নামাজ পড়ে না বারো হাজার চোদ্দ হাজার টাকার একটা বেতন এই কদ্দুর চাকরি করে এটুকুর জন্য একটা নামাজ একটা সেজদা আল্লাহকে ফরমান কি ভুলে এই একটা বন বিড়ির দোকান একটা অটো একটা সিএনজি বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি এই সামান্য এটুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন ভুলে গেলেন প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমাদের কবলি ভাইয়া বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা টাকা টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেল নিজের চরিত্র নিজের ইজ্জত নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর মরণ সব ভুলে গেল চরিত্রহীন হয়ে গেল সারা দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাঁটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল শুধু রাত কে রাত সারা রাত ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ দেখেন কি পরিমাণ বে হায়া চিন্তা করছে হ্যাঁ এটাই জীবন কিসের ইসলাম কে বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে এমবি আছে চার্জ আছে খালাস আর এই অসভ্যতার শেষ কোথায় এই নোংরামির শেষ কোথায় বলেন আমাদের এই প্রজন্ম গিয়ে থামবে কোথায় 12 বছর 14 বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ তার আগামীর সম্ভাবনা কি আগামীর পরিণতি কী বাফ আপনারা যারা বাবারা এই যে সন্তানগুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ যে একটা নামাজ পড়ে না যে আল্লাহর কোরআন পড়ে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের দিল দান করেন আল্লাহ তালা আমাদেরকে ফিকির দান আমার ভাই আমার বাবা আমার তাইলে মূল বক্তব্য হল আমাদের জিন্দিগির একটা মূল বিষয় আমরা মুসলমান হিসাবে আমাদের মৌলিক দায়িত্বই হলো দুইটা জিনিস একটা হল গুনাহ বর্জন আরেকটা হল আল্লাহতালার হুকুম পালন এটাই আমি বুঝিয়ে ভালো ভাল লাগলো এটাই কাম ভালো না লাগলো এটা কাম মন মতো হইল এটাই জীবন মন মতো না হইল এটা জীবন কথা বোঝেন নাই নামাজ আমারে পড়তেই হবে এবার যত কষ্টই লাগুক যত ক্লান্তি লাগুক আমাকে পড়তেই হবে সুদ ঘুষ মিথ্যা হারাম রোজগার আমার ছাড়তেই হবে এবার আমার সামনে বাকি সবাই লক্ষ কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাক কিন্তু আমার যেহেতু অনুমতি নাই আমি এটা যাওয়া যাবে না এটাই মুসলমান এটাই জীবন এটাই তাকওয়া আল্লাহ তালা আমাদের কাছে এটাই চা বান্দা গুণাবর্জন আমার হুকুম পালন করো বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে অনন্তকালের জান্নাত বুঝে না এটাকেই বলে তা এই ব্যক্তিকেই বলে মোত্তা যে নিজেকে গুণার থেকে বিরত রাখে আল্লাহ তালার হুকুমের মধ্যে ব্যস্ত রাখে আল্লাহর হুকুম পালন ব্যস্ত যত কষ্টই আপনাদেরকে আমি একটা কথা বুঝাই মনে করেন আমি প্রতিদিন রাতের সাড়ে তিনটা তিনটা চারটা সচরাচর এই টাইমে বাসায় ফিরি তো ফিরা ফজরের নামাজ হলো পাঁচটা চল্লিশে জামাত তাহলে আমার হাতে তখন আর সময় আছে এক ঘন্টা দেড় ঘন্টা সোয়া ঘন্টা এরকম এখন এই পুরা টাইম আমি বসে থাকাও আমার জন্য কষ্টকর কারণ আমি এই এগারোটা বা বারোটার দিকে ঘুম থেকে উঠা যে দৌড়াদৌড়ি শুরু করি হুলুস্তুর ব্যস্ততা রাত বাজতে তিনটা বাজতে আমার শরীর আর বল থাকে না আমি প্রচন্ড ক্লান্ত হয়ে যাই সারা দিনের মাহফিল ছাড়াও আরো বহু কাজের সাথে কম বেশি আমার সম্পৃক্ততা আছে অসংখ্য দিনই কাজের সাথে ব্যস্ততা আছে তো এখন সাড়ে তিনটা তিনটা চারটার দিকে যাই আমি বাসায় গিয়া যখন ঘুমাই তো আর এক ঘন্টা বাকি ফজরের জামাত দেড় ঘন্টা বাকি আমার জন্য ভীষণ কষ্ট হয় এই সময় আবার উঠা ফজরের জামাত ধরা আমি আমার ঘুমের চারদিকে তিনটা অ্যালামওয়ালা একটা অ্যালামওয়ালা ঘড়ি দুইটা মোবাইল একটা চায়না মোবাইল পিছনে পুরাটাই স্পিকারওয়ালা অনেক আওয়াজ হয় ভীষণ আওয়াজ এটা এইটা একটা এই মোবাইল একটা আবার একটা অ্যালার্ম ঘড়ি তিনটা একসাথে একটা টি টেবিলের উপরে একটা আমার কাপড় চোপড় রাখি আমার একটা ছোট্ট আলমারি আছে এটার উপরে একটা আমার মাথার কাছে অর্থাৎ একটু দূরে রাখি এই জন্য যে অনেক সময় হয় কাছের একটা অ্যালার্ম বাইজে বন্ধ করে দিচ্ছি তো এইটা তো বাজে ওইটা তো বাজে তার মানে তিনটা একসাথে যখন বাজা শুরু করে শেষ পর্যন্ত আমাকে উঠতেই হয় কারণ প্রচন্ড ঘুম রাই খাও আমি তখন উঠা জামাতে সামিল হওয়ার চেষ্টা করি কেন আমি এটা বিশ্বাস করি মরিবাসি আমারও তো নামাজ পড়তেই হবে কথা বুঝছেন কি আমার তাহলে এটা যদি কারো সিদ্ধান্ত হয় ভাই আমাকে এটা পড়তেই হবে আমাকে এটা করতেই হবে আমার এটা লাগবেই ছাড়া আমার কোনো উপায় নাই এই ছাড়া যেহেতু আমার কোনো উপায় নাই অতএব এটাই আমার জিন্দিগি এটাই আমার জীবন এটাই আমার জীবন এই পৃথিবীর সব মানুষ পৃথিবীর সব সুন্দরী দেখুক আমার জন্য যেহেতু অনুমতি নাই আমি শুধু আমার বিবিকেই দেখি কথার কথা আমার যেটা অনুমতি আছে আমি তাকেই দেখতে হবে এই পৃথিবীর কোটি কোটি মানুষ হারাম রোজগার করুক কিন্তু আমি বিশ্বাস করি আমার আখেরাত আছে। আমার আল্লাহর সামনে হিসাব দিতে হবে অতএব আমরা এই মাদ্রাসায় পড়ুয়ারা কত কত মসজিদের ইমাম আমাদের দশ হাজার আট হাজার টাকা বেতন বারো হাজার টাকা বেতন অথচ বিবি অসুস্থ একটা অপারেশন করতে গেলে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বেচারার চোখ দিয়ে বাড়ি পড়ে যে হায় কোথেকে কি হবে কিন্তু এরপরেও এই আট দশ হাজার টাকা বেতন আমাদের এই কৌমি মাদ্রাসাগুলোর বেতন উস্তাদের যা বেতন তো আমরা বলি না এই যাই একটু অজিফা দেয় এটা তো এক একজনের পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা করে ঠিক না কি বলে জানেন অল্প কয় টাকা অল্প কয় টাকা এইটুকু দিয়ে খুদার তিরিশ মা তিরিশ দিন আখেরাতের আশায় পরকালের আশায় কলজা বাইধা হারাম থেকে বাইচা জিন্দিগি চালায় বাফ কারণ মোমেন বিশ্বাস করে এটাই আমার শেষ না ইমানদার বিশ্বাস করে মোত্তাকি বিশ্বাস করে এখানে আমার শেষ না এইসে রাহে ইয়া রাহে ওহা দেখ না ফের কেসের রাহে এমনে কিংবা হেমনে একভাবে না একভাবে থেকেই গেলাম দেখার বিষয় হলো সেখানে কেমন থাকব নিজের ভালো দরকার নিজের কল্যাণ দরকার নিজের বিবেক নিজের অনুভূতি দরকার আমি যদি কিছুই উপলব্ধি না করি কি শুনলাম তিরিশ বছর জুমার বয়ান শুনে চল্লিশ বছর ধরে জমা জুমার বয়ান শুনতেছে অথচ বেচারার কোনো পরিবর্তন তিরিশ বছর ধরে বয়ান শুনতেছে অথচ কোনো চলা ফেরা আদম আখলা চাল চলন উঠা বসা লেনদেন আচরণ উচ্চারণ কিছুতেই পরিবর্তন নাই তো কি ফায়দা হল বলেন এই জন্য দয়া করে কোরআনুল করিম আমাদের জিন্দিগি পরিবর্তনের জন্য জীবন সাজিয়ে তুলবার জন্য হুদাল্লিন নাস এটা মানুষের হেদায়ত কুদাল্লিন মুতাকিদ যারা আল্লাহকে ভয় করতে চায় আখেরাত পেতে চায় জাহান্নাম থেকে বাঁচতে চায় আল্লাহর নাফুরমানি ছাড়তে চায় জান্নাত পেতে চায় আল্লাহ আল্লাহের গোলামি আর বন্দিগি করতে চায় আল্লাহ বলেন তাদের জন্য সুস্পষ্ট পূর্ণাঙ্গ নিখুঁত হেদায়ত এখান থেকে জান্নাত একদম নিখুঁত লোকেশন হুল লোকেশন একদম নিখুঁত ফোরানুল করিম আল্লাহ তালের জন্যই নাজি বহু সিফাত কোরআন শরীফের আল্লাহাত এটা উপদেশ এটা সুসংবাদ রাহমাতুন এটা রহমত নাস বাসা এটা মানুষের জন্য অন্তর্দৃষ্টি সম্পন্ন জ্ঞান গভীর জ্ঞান এটা তিবিয়ান সমস্ত বিষয়ের পরিপূর্ণ বিস্তারিত বর্ণনা এসব কোরআনের বৈশিষ্ট্য মা ফরতনাফিলিতাবিনী আল্লাহ তালা বলেন কোরআনুল করিমের মধ্যে আমি কোনো কিছুর আলোচনা ছেড়ে দেইনি আমার বান্দার কেয়ামত পর্যন্ত যত জরুরত সব আমি পূর্ণাঙ্গ করেছি বিস্তারিত বলেছি কোনো আলোচনা বাদ দেইনি দেখতে ছোট হলেও এতে পূর্ণাঙ্গ আলোচনা আহসান আল হাদিস আল্লাহ তালা বলেন কোরআনুল করিম হচ্ছে সর্বোত্তম কথা কিতাব আন কোরআনুল করিম হচ্ছে এক মানুষের জিন্দিগির সকল বিষয়ের পূর্ণাঙ্গ আলোচনা সমৃদ্ধ একটি বই কিতাব যার মধ্যে সব বিষয়ের পূর্ণাঙ্গ আলোচনা আছে মুতাশা আোরআনুল করিম হচ্ছে প্রত্যেক কথা একটা আর একটার সাথে চমৎকার মিলওয়ালা এলোমেলো কোনো কথা নাই উলট পালট কথা নাই কথা নাই তালা বলেন বার বার কিতাব এটাই একমাত্র কিতাব আসবানের নিচে জমিনের উপরে যেটা কোটি কোটি মানুষ প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা পড়তেছে পড়তেছে কারণ পৃথিবীতে একই সময় সূর্য ডুবে না সময় এক মুহূর্তের একই হিসাবে না এটাই আল্লাহর ক্ষুদ্র এখন যদিও রাত আমাদের এখানে সব জায়গায় এখন রাত সৌদি আরব আরো তিন ঘন্টা এখনো আলো বাকি আছে ওখানে দেখেন গিয়ে প্রখর রু অথবা আসরের পর একটাই তাহলে সেখানে তো এখনো আরো দুই আড়াই ঘন্টা আলো আছে কোথাও পূর্ণ দিন তাহলে এই যে সময়ের ব্যবধান তার মানে হল আমাদের রাত দশটায় এগারোটায় মনে করেন আমাদের মাদ্রাসার পড়াশোনা বন্ধ হয়ে গেল কিন্তু সারা পৃথিবীর থেকে বন্ধ হয়নি আল্লাহর জমিনের কোথাও না কোথাও আজান হচ্ছে কোথাও না কোথাও নামাজ হচ্ছে কোথাও না কোথাও জিকির হচ্ছে কোথাও না কোথাও মালিকের কোরআন তেলাওয়াত হচ্ছে এটা বন্ধ হয়ে গেলে পৃথিবীর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে অক্সিজেন বন্ধ হয়ে গেলে যেমন জীবন চলে যাবে আল্লাহ তালার জিকির কোরআনুল করিম আজান সেজদা আল্লাহর ইবাদত আল্লাহর ডাক এটা বন্ধ হয়ে গেলে পৃথিবীর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে তখন কেয়ামত হয়ে যাবে পৃথিবী আর থাকবে না

আল্লাহ তালার জিকিরের উপর ওই ছেলে জলদি করো যদি এক মিনিটে শেষ করো সদর বদর করতেছে কোন সময় দেরা বলো না কেন রে দোয়ানে গুলো এতক্ষণ কি করো তুমি মোটর মোটর করতেছে তো এই জন্য বাফ আমরা প্রত্যেকে এটা মনে রাখা যায় কোরআন করিম আমাদের জিন্দিগি পরিবর্তনের জন্য কত ভাবে যে আপনার আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে কোরআনুল করিমের বৈশিষ্ট্য তুলে ধরছেন বহুভাবে বহু বা বহু বা কোরআনবিহীন জিন্দিগি একটা ফালতু জিন্দিগি কোরআন তেলাওয়াত করতে পারে না একেবারে দেখে দেখেও আল্লাহর কোরআন পড়তে পারে না একটা ফালতু মুসলমান একদম ফালতু লোক

এইটাই মনে করছে সে জীবন অথচ এইটা কাফের মুসরিকদেরও জীবন এটা জন্তু জানোয়ারের জীবন সমস্ত বেইমানও এই খাদ্য পানীয় আহার নিদ্রা কামাই রোজগারি যৌন চাহিদা পূরণ পেশাব পায়খানা ঘুম ইত্যাদি নিয়েই ব্যস্ত জন্তু জানোয়ারও এগুলো পূরণ নিয়ে ব্যস্ত তা আমি যে মুসলমান আমার আলাদা বিশেষত্ব কি আমার আলাদা গুণ এবং বাতখানার নামনি মুসলমান বলেন ঘুম যাওয়ার নামনি মুসলমান তো তাই বিল্ডিং করছে নামনে আর একটা বিরাট মুসলমান হুজুর আল্লাহ মধ্যে ছয়তলা বিল্ডিং করছি আপনি ছয়তলা বিল্ডিং করছেন এই চারতলা ছয়তলা দশতলা এই সমস্ত বিল্ডিং আমাদের বাংলাদেশে যেগুলো ইউরোপ আমেরিকা এগুলো তো গণাত ধরেন এটা গরু গরু মনে করে এগুলোর তো তারা গরু গরু মনে করে আমার একজন পরিচিত আছে জাপানের থাকে উনি আমার বলছে হুজুর আমি যে সমস্ত প্রাইভেট চলেন এগুলা দিয়ে আমাকে জাপানে ছাগল টান ছাগল টান এইখানে এগুলাতে আমি যদি বলি মিয়া চিনেন কত বড় বক্তা প্রাইভেট কার্ড দিয়ে আসছি খামখেয়ালি মনে করছেন মিয়া তো এইটা কি আসলে প্রাইভেট কার্ড দিয়ে আলি কি সে প্রাইভেট কার্ড দিয়ে তো ছাগলটা তার মানে এখানে আহামরি কিছুই না কিছুই না এজন্য বাফ মুসলমানের সন্তান আমরা আমি একজন মুসলমান আজ এত বছর ধরে অথচ আমি আমার মালিকের কোরআন পড়তে পারি না আমার মালিকের নামটাই সুন্দর করে নিতে পারি না আমার রসুলের শেখানো একটা দোয়া মুখস্থ বলতে পারি না এক চাইতে দুর্ভাগ্য আর কি হতে পারে এক চাইতে ফালতু জীবন আর কি যে তার মালিকের নামটাই নিতে পারে না যে তার মালিকের কিতাবই পড়তে পারে না যে রসুল্লাহ ওয়াসাল্লামের শেখানো দোয়াই করতে পারে না যার কলিজার ভিতরে আল্লাহ নাই তার জীবনটা একেবারে জীবন একেবারে পরিষ্কার হাদিস রসুল্লাহ সালি আসাল্লাম বলেন্লাদি সেই উম কোরআন কাল বৈদারি